আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা জিরো বাজেটের DIY ক্রাফটের ভিডিও। তো এখানে আমি সিমেন্টের বালু মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, তারপর একটা ফ্রেম বানিয়ে নিচ্ছি। তা আমি কিন্তু হাতে কোনো গ্লাভস লাগাই নাই, আপনারা চাইলে গ্লাভস লাগিয়ে এই কাজটা করে নিতে পারেন। এখন আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বা যেটা সহজ মনে হবে ওই ডিজাইনটাই করবেন, করার চেষ্টা করবেন। এখানে আমি দুটা হোল করে নিচ্ছি যেন ওয়ালে হ্যাঙ্গিং করার জন্য রশি লাগাইতে পারি। তো পুরোটা ফ্রেমে আমি হাত দিয়ে ডিজাইনটা করে নিয়েছি। এখন দুদিন শুকানোর জন্য রাখবো। দুদিনের মধ্যে আমি কিন্তু পানি দিয়েছি অনেকবার, পানি না দিলে এটা আবার ফেটে যাবে, যেহেতু সিমেন্টের বালু দিয়ে করছি এই জন্য। তো সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে শুরুতে সাদা কালার করে নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে কালো কালারটা করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের কালার করে নিতে পারেন। আমি কিন্তু আমার সব ভিডিওতে বলি যে আমার হাতের কাছে বা আমার বাসার মধ্যে যেগুলা অ্যাভেলেবেল আছে ওইগুলা দিয়ে আমি সব ক্রাফটের ভিডিওগুলা সম্পূর্ণ করার চেষ্টা করি, তাই না? আপনারা আমার ভিডিও দেখে বা কোনো ক্রাফট দেখে যদি ভালো লাগে ওই কাজগুলো যদি সম্পূর্ণ করতে চান, আপনাদের হাতের কাছে যদি কোনো জিনিস অ্যাভেলেবেল না থাকে তখন আপনারা বলবেন এগুলো জিরো বাজেট না, তাই না? কিন্তু আমার কাছে সত্যি এগুলো জিরো বাজেট। আমি এখানে ফেভিকল লাগিয়ে নিয়েছি, তারপরে আবার ফয়েল পেপার মুড়িয়ে লাগিয়ে নিচ্ছি। তো ফয়েল পেপারের উপরে আবার ফেভিকল দিয়ে নিব। ফেভিকল দেওয়ার পর আমি হোয়াইট সিমেন্ট অল্প পরিমাণে পানি দিয়ে গুলে নিচ্ছি, ওটার প্রলেপ দিয়ে নিব ফেভিকলটার উপরে। আমি চাইলে কিন্তু শুধু হোয়াইট সিমেন্টটা দিয়ে আর ফেভিকল দিয়ে শুধু ডিজাইনটা করে নিতে পারতাম, কিন্তু দেখা যেত কি ফিনিশিংটা সুন্দর আসতো না। তো এই জন্য ফয়েল পেপারটা দেওয়ার পরে এই যে সিমেন্টটা দিতেছি, এখন দেখেন ফিনিশিংটা সুন্দর আসতেছে, মনে হচ্ছে সত্যিকারের একটা গাছের ডাল এখানে লাগিয়ে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরাতে বাকি ডিজাইনটা সম্পূর্ণ করে নিব। আর এই পুরোটা কাজ সম্পূর্ণ করতে আমার 3 দিন লাগছে, কিন্তু আপনাদেরকে কত ছোট করে ভিডিওটা দেখাই দিতেছি, তাই না? আমি যখন এই কাজগুলা করি তখন সময় আর ধৈর্য নিয়ে করি। আমি মনে করি যে কোনো ক্রাফটের কাজ করতে গেলে সময় আর ধৈর্য নিয়ে করতে হবে, তাহলে কাজের ফিনিশিং সুন্দর আসবে। আমি কিন্তু ডালগুলাতে অল্প একটু পানি লাগিয়ে ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। এই তো সুন্দর করে দিয়ে নিয়েছি। তারপরে এখন আবার আমি ফেভিকল লাগিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি ক্লে দিয়ে লতা পাতা লাগিয়ে নিব।
আর এখন অবধি আমি সত্যি বলছি, আমি যতগুলা এইসব DIY video আপনাদের মাঝে ক্রাফটের ভিডিও শেয়ার করছি, সবগুলা কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার নিজের বুদ্ধিতে বা নিজের আইডিয়াতে করছি। কারোর কাছ থেকে দেখে বা কোনো কাজ নকল করে কিছু এখন অবধি ইনশাল্লাহ করি নাই। আমি মনে করি যে কোনো ক্রাফটের কাজ আপনারা যখন করবেন অনেক সময় আর ধৈর্য নিয়ে, তখন মাথার মধ্যে এমনি নতুন নতুন আইডিয়া এসে যাবে। কারোর কাছ থেকে নকল করে দেখে কিছু করতে হবে না। আর আমি যদি কোনো সময় কারোর কাছ থেকে দেখে কোনো কিছু শিখে করি, তাহলে ওটা আপনাদের কাছে শেয়ার করব, কারণ এতে তো লজ্জার কিছু নয়, তাই না? আর আমি জানি না যে আমার এই ক্রাফটের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে বা কেমন লাগবে। আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে, আর ভালো লাগে বিদায়ী তো আমি এগুলা ভিডিও করি, তারপরে এগুলো আপনাদের মাঝে শেয়ার করি, তাই না? যদি ভালো না লাগতো তাহলে দেখা যেত কি এগুলা লুকায় রাখতাম, ভিডিও করতাম না। আর আমি যতক্ষণ এই কাজগুলো করি ততক্ষণ সত্যি বলছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার এক্সট্রা কোনো টেনশন আসে না। শুধু এই কাজগুলা কিভাবে সম্পূর্ণ করবো মাথার মধ্যে ওই টেনশনটা থাকে। আর আমি যখন এই কাজগুলো শুরু করি তখন দেখা যায় আমি কোনো প্ল্যান প্রোগ্রাম করে শুরু করি না। দেখা যায় কি মানে কাজ করতেছি, কাজ করার মাঝখানে আমার মাথায় আইডিয়া চলে আসে, ওই আইডিয়া অনুযায়ী কাজগুলা সম্পন্ন করি। মানে আগে থেকে কোনো কিছু প্ল্যান করে শুরু করি না। আমি যখন সিমেন্ট দিয়ে ফ্রেমটা বানাইতেছিলাম তখন আমি জানতাম না যে এই ডিজাইনটা করব। ফ্রেমটা বানানোর পরে আমার মাথায় আইডিয়া আসলো যে আমি এই ডিজাইনটা করে নিই, হয়তো বা এটা সম্পন্ন হলে সুন্দর লাগবে। তো ওই তো যেই বাবা সেই কাজ, সত্যি কাজটা সম্পন্ন হওয়ার পর আমার কাছে অনেক বেশি শান্তি লাগতেছে। ওই যে চোখের শান্তি, তারপর হচ্ছে মনের শান্তি। আপনাদের কাছে এটা কেমন লাগতেছে বা লাগবে আমি জানি না, কিন্তু আমার কাছে সত্যি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। বা আমাদের বাসায় যারা আসে, যারা দেখে, তারা সবাই বলছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কাজগুলা। তো এটা শুনলে আসলে ভালো লাগে আমার কাছে। এই তো এখন আমি পাতা দিয়ে নিচ্ছি। আমার কাছে এই কাজটা সহজ মনে হইতেছিল, তাই এটাই আমি সম্পন্ন করছি। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে ওইগুলোই আপনারা করে নেবেন। আরেকটা কথা বলি, আমার ভিডিওতে বা আমার ভিডিওতে বলা কথাগুলোর মধ্যে জানি না কতটুকু ভুল ত্রুটি আছে। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এগুলা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমি এখন পুরোটাতে সাদা কালার করে নিচ্ছি। সাদা কালারটা শুকানোর পর আমি এখানে এই টিয়া কালারটা করে নিচ্ছি আঙ্গুর গোলাতে। তো এখন বোঝা যাচ্ছে হলুদ কালার, তাই না? যখন আঙ্গুরগুলা শুকিয়ে যাবে কালারটা, তখন দেখা যাবে কালারটা একদম সম্পূর্ণ সুন্দর হয়ে আসছে। এই তো আমি গাছের ডালগুলাতে করে নিচ্ছি অরেঞ্জ কালার, তারপরে পাতা লতাগুলাতে সবুজ কালার করে নিব।
তো এই পর্যায়ে আমি আবার একদম খয়েরি যে কালারটা আছে না, ওই কালারটা দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে কাজটা সম্পূর্ণ হয়েছে। তো এই তো সব কাজ সম্পূর্ণ করার পরে আমার সুন্দর একটা শখের কাজ হচ্ছে এই যে গোল্ডেন কালার দেওয়া। আমি মনে করি কি, যে কোনো কালারের মধ্যে আপনি যখন গোল্ডেন কালারের ছোঁয়া দিবেন তখন কালারটার সৌন্দর্য আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। আমি জানি না যে আমার চিন্তাধারার সাথে আপনারা একমত কিনা, কিন্তু আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে। এই তো আমি এখন হাত দিয়ে গোল্ডেন কালারের টাচ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি যখন হাত দিয়ে করব তখন খুব তাড়াতাড়ি বা সহজে হয়ে যাবে। তো আমার সম্পূর্ণ সব ধরনের কালার দেওয়া হয়ে গেছে, যে যে কালারগুলো দেওয়ার কথা ছিল। এখন ওয়ালে লাগিয়ে নিব, তার আগে রশি লাগিয়ে নিচ্ছি এখানে। এই তো ওয়ালে লাগিয়ে নিয়েছি, সম্পূর্ণ হয়ে গেছে আমার পছন্দের DIY। তো এটা আমি যে বেডরুমে থাকি ওই বেডরুমে লাগিয়ে নিয়েছি। যতবার বেডরুমে আসা যাওয়া করব ততবার আমার এখানে চোখ পড়বে, আর ততবারই দেখবো, আর ভালো লাগবে, মনের শান্তি লাগবে, মানসিক শান্তি পাবো, চোখেরও শান্তি লাগবে। আর আমার চোখের যেটা শান্তি ওটাই হচ্ছে আমার মনের শান্তি।